নমস্কার বন্ধুরা, আমি বিপুল, Coin ইনফরমেশন বাংলা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আজাদি কা অমৃত মহোৎসব থিমের দামি 2 টাকা কয়েনের জানকারী পাবেন। আজাদি কা অমৃত মহোৎসব থিমের কোন 2 টাকার কয়েনটা বর্তমান স্কেয়ার ক্যাটাগরির, ভবিষ্যতে কোন কোন মিন্টের কোন কোন সালের কয়েনগুলো সংগ্রহ করবেন, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পাবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য ডান পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। আমার হাতে যে কয়েনটা এখন দেখছেন, এই কয়েনটা হলো 2022-এর নয়ডা মিন্টের Coin. রাউন্ড ডট আছে 2022-এর ডেটের নিচে, উপরে ইংরেজিতে লেখা 75 ইয়ার অফ ইন্ডিপেন্ডেন্সি, মধ্যে 75 লেখা আছে, আর তার সাথে রাষ্ট্রধ্বজ তিরঙ্গার সুন্দর একটা থিম বানানো আছে, আর তার নিচে হিন্দিতে লেখা আজাদি কা অমৃত মহোৎসব, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 2 লেখা। এটা হলো রিভার সাইড। ওভার সাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন ক্যাপিটাল, আর তার নিচে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে। মেটেল হলো ফেরেটিক স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, ওজন 4.7 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 23 mm, shape circular. Azadi কা অমৃত মহোৎসব থিমের এই 2 টাকার কয়েনটা 2022 আর 2023 সালে ছাপিয়েছে।
2022-এর নিচে রাউন্ড ডট আছে। এই কয়েনটা হলো নয়ডা মিন্টের Coin. যেরকম আপনারা জানেন, যদি রাউন্ড ডট থাকে তো সে কয়েনটা হবে নয়ডা মিন্টের Coin. 2022-এর নিচে যদি প্লেন থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের Coin. আর 2022-এর নিচে যদি ডায়মন্ড থাকে, ডায়মন্ড মিন্ট মার্ক হলে একটু লম্বা হবে, অনেকটা বরফির মতো দেখতে, তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের Coin. আর 2022-এর নিচে যদি 5 পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের Coin. 2022-এ 4 মিন্টে এই কয়েনটা ছাপিয়েছে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। 2022-এর 4 মিন্টের এই 2 টাকার কয়েনটা হলো কমন ক্যাটাগরির Coin. খুব ভারী মাত্রায় 2022-এ এই Coin ছাপিয়েছে, যার কারণে 4 মিনিটের আজাদি কা অমৃত মহোৎসব থিমের 2 টাকার কয়েনগুলো হলো কমন ক্যাটাগরির coin. Fine, very fine, extra fine কন্ডিশনে 2 টাকায় দাম, ইউএনসি কন্ডিশনে থাকলে 4 থেকে 5 টাকা দাম পাবেন, তার বেশি পাবেন না, কারণ খুব ভারী মাত্রায় এই Coin মার্কেটে দেখা যাচ্ছে, পাওয়া যাচ্ছে। 2023-এও প্রচুর পরিমাণে এই Coin দেখা যাচ্ছে। 2023-এর বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তবে 2023-এর কোন মিন্টের কয়েনটা কোন ক্যাটাগরির এখনও বলা সম্ভব না, কারণ যতক্ষণ না নতুন Coin বুক আসে ততক্ষণে বলা সম্ভব না। তবে 2023-এর প্রত্যেক মিন্টের Coin সংগ্রহ করে রাখতে পারেন, আমচলনে পাওয়া যাচ্ছে। বলা যাবে না কোনো মিন্টে কম মিন্টেজ যদি হয়ে থাকে তাহলে সেই মিন্টের কয়েনটা দামি হতে পারে, হয়ে যাবে। আর 2024-এ আশা করি এই ডিজাইনের Coin আর আসবে না, 2024-এ অন্য কোনো ডিজাইনের Coin আসতে পারে। তাই 2023-এর এই 2 টাকার কয়েনগুলো, সব মিন্টের কয়েনগুলো সংগ্রহ করে রাখুন, ভবিষ্যতে লাভ দিতে পারে। 2021-এরও এই 2 টাকার Coin ছাপিয়েছে। 2021-এ শুধু হায়দ্রাবাদ মিন্ট থেকেই এই আজাদি কা অমৃত মহোৎসব থিমের কয়েনটা ছাপিয়েছে, আর অন্য কোনো মিন্টে ছাপায়নি। 2021-এর যে ডেটটা দেওয়া আছে, 2021 হায়দ্রাবাদ মিন্ট থেকে যে ছাপিয়েছে, এটা ডেটটা ভুল করে এখানে দিয়েছে। আর এখানে 2022 হওয়ার কথা, সেখানে 2021 ডেট দিয়েছে। আর খুব কম মাত্রায় হায়দ্রাবাদ মিন্ট থেকে এই 2 টাকার কয়েনগুলো ছাপিয়েছে, খুব কম পাওয়া যায় 2021-এর হায়দ্রাবাদ মিন্টের আজাদি কা অমৃত মহোৎসব থিমের Coin. আর বর্তমান এই কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির Coin. ভবিষ্যতে এই কয়েনটা রেয়ার হতে চলেছে। আমচলনে সার্কুলেশনে তো পাবেনই না। আপনাকে এই কয়েনটা যদি আপনি যদি এই কয়েনটা কালেকশন করতে চান, আপনার কালেকশনে যদি অ্যাড করতে চান, তাহলে আপনাকে এই কয়েনটা Coin ডিলার, Coin কালেক্টর থেকেই আপনাকে কিনতে হবে, আমচলনে পাবেন না। বর্তমান এই কয়েনটার দাম ফাইন টু ইউএনসি কন্ডিশনে 100 থেকে 500 কিংবা তার বেশি দামে সেল হচ্ছে। ফাইন কন্ডিশনে 100, ভেরি ফাইন কন্ডিশনে 200, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা। আর যদি একবারে নতুন থাকে, ইউএনসি থাকে, তাহলে 500 থেকে 600 টাকা দাম আছে, সেল হচ্ছে। ভবিষ্যতে আরও দাম বাড়বে, স্কোয়ার থেকে রেয়ার হওয়ার খুবই সম্ভাবনা, খুব তাড়াতাড়ি রেয়ার হয়ে যাবে। মিন্টেজ খুব কম আছে, লো আছে। এই কয়েনটা সংগ্রহ করতে পারেন। 2021 হায়দ্রাবাদ মিন্টের আজাদি কা অমৃত মহোৎসব থিমের কয়েনটা। জানকারি যদি পছন্দ হয়ে থাকে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।